নাহমাদুহু নুসাল্লি।
milestone স্কুল অ্যান্ড কলেজে বিমান দুর্ঘটনায় আহতদের সুস্থতা কামনা ও নিহতদের সর্বোচ্চ মর্যাদা কামনা করে দোয়া মাহফিল করেছে মুরাদনগর উপজেলা বিএনপি অঙ্গ ও সহযোগী সংগঠন। কেন্দ্রীয় কর্মসূচির অংশ হিসেবে মঙ্গলবার বিকেলে মুরাদনগর সদরের জামিয়া ইসলামিয়া মুজাফফারুল উলুম মাদ্রাসার মাঠে সাবেক মন্ত্রী ও ৫ বারের এমপি কাজী শাহ মোফাজ্জল হোসেন কায়কোবাদের দিক নির্দেশনায় অনুষ্ঠিত দোয়া মাহফিলে বক্তব্য রাখেন কাজী নোমান আহমেদ ডিগ্রি কলেজের ভারপ্রাপ্ত অধ্যক্ষ আব্দুস সাত্তার। উপজেলা বিএনপির আহ্বায়ক মহিউদ্দিন অঞ্জনের সভাপতিত্বে বিশেষ অতিথির বক্তব্য রাখেন উপজেলা বিএনপির সদস্য সচিব মোল্লা মজিবুল হক, যুগ্ম আহ্বায়ক কামাল উদ্দিন ভুইয়া, নজরুল ইসলাম, ফারুক সরকার মুজিব, সদস্য সোহেল আহমেদ বাবু। উপজেলা স্বেচ্ছাসেবক দলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক ফারুক আহমেদ বাদশার সঞ্চালনায় আরও উপস্থিত ছিলেন উপজেলা যুবদলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক মাসুদ রানা, উপজেলা ছাত্রদলের আহ্বায়ক খায়রুল হাসান, সিনিয়র যুগ্ম আহ্বায়ক নাজিম উদ্দিন, সদস্য সচিব সুমন মিয়া সহ উপজেলা বিএনপি অঙ্গ ও সহযোগী সংগঠনের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ। আহতদের সুস্থতা কামনা ও নিহতদের আত্মার মাগফিরাত কামনায় দোয়া ও মোনাজাত পরিচালনা করেন হাফিজ আমিনুল ইসলাম।
এই দুর্ঘটনা মৃত্যুবরণ করেছেন, তারা শিশু শিশু বাচ্চা। এখানে হুজুর আছেন, হুজুরা ওয়াজে বলেন শিশু বাচ্চা যারা মারা যায়, ইন্তেকাল করে, তাদের কোনো হিসাব নেই। আজকে এই শিশু বাচ্চা ইন্তেকাল করেছেন, দুর্ঘটনায় শহীদ হয়েছেন, তাদের জন্য আমরা দোয়া করি। আর যারা হসপিটালে আছেন, মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছেন, তাদের সুস্বাস্থ্য কামনা করি। বর্তমান সরকার যাতে এইখানে কোনো গাফিলতি না থাকে, তাদেরকে যথার্থ চিকিৎসা দেওয়ার জন্য আমার নেতার দোয়া এবং নেতা আশা করছে যে আমাদের এই দোয়া মাহফিলের মাধ্যমে তোমরা বিএনপির পক্ষ থেকে জানিয়ে দাও, তারা যাতে সুস্থ সবল চিকিৎসা পায়। দাদা এই ব্যাপারে অত্যন্ত দুঃখ প্রকাশ করছে। আমার এখানে একটা, আমার মতামত না, পুরা বাংলাদেশের মতামত, ফেসবুক ইউটিউব খুললে আপনারা দেখতে পাচ্ছেন যে একটা প্রশিক্ষণ দিবে একটা বিমান, এত জনবল, যেখানে স্কুল, কলেজ, বাসা বাড়ি, একটা এরকম জনবহুলের জায়গা দিয়ে প্রশিক্ষণ দিব, এটা অত্যন্ত দুঃখজনক। ভবিষ্যতে যাতে এই প্রশিক্ষণরত বিমানগুলা এই জনবহুল, যেখানে জনবহুল, যেখানে মানুষ, বাজার, রাস্তাঘাট, স্কুল, কলেজ, হাউস যেখানে আছে, এইখানে যাতে এই প্রশিক্ষণের ব্যবস্থা না করে। সরকারকে আমাদের এটা বুঝাইবার মতো না। আমি মনে করি এটা একটা ভুল সিদ্ধান্ত।